বন্ধুরা, আজকে আমি এই লাইনেই ডাবল প্লাকেটের একটা টি শার্ট বানাবো লেআউটের মাধ্যমে। আপনারা দেখতে থাকেন। এই যে শোল্ডার মারা শুরু করে দিয়েছি অলরেডি। প্রথম শোল্ডার মারা শেষ, দ্বিতীয় শোল্ডার মারতেছি। এরপরে ফ্লাগেটটা মিডল করার জন্য ভাঁজ করে নিচ্ছি এবং আগে তো নেক জয়েন, যার জন্য মিডলে একটা মার্ক করে নিতে হবে। নেক জয়েন করব, যার জন্য 1 ইঞ্চি পরিমাণ জায়গা কেটে নিতে হবে যাতে নেক জয়েন করতে পারি। মিডলটা করতেছি এভাবে বাইরে এবারে দুটো আরমাল ধরে বাইরে মিডল করি। যেহেতু ফ্লাকেট আছে, সিঙ্গেল আছে, ফ্লাকেট আগে একটা লাইনিং লাগাই নিচ্ছি যাতে বডি রিজেক্ট না হয়, এই জন্য। এই যে মেশিনের ফোল্ডার দিয়ে আমি নেক বার করে নিচ্ছি, যেহেতু সেল ফেব্রিক্স এই জন্য আগে নেক বার করে নিতে হবে নেকের হাইট অনুসারে। মেজারমেন্ট দিয়ে কাইটটা দিয়ে দিছি। এখন নেক এই যে হাতে জয়েন করব, নেক জয়েন হাতে শুরু হয়ে গেছে। শোল্ডার পয়েন্টটা মিলাই দিতে হবে, আগে মার্ক করে নিছি, হালা মার্ক করে নিছি, নেক উইথ কত এটা দেইখা মার্ক করে নিছি। নেক জয়েন্টটা আমার শেষ, চলে যাবো এবার বডি ফ্লাগেট মার্কে। এই যে বডিটা বিছাইতেছি, এখন হেল্পার দিয়ে মার্ক করে নিব এখানে। হ্যাঁ, ফ্লাগেটের মেজারমেন্ট অনুসারে এখানে একটা মাপ দিছি, ঠিক আছে। ফ্লাগেট লেন্থ 23 cm, 23 cm পেরান ধরে মার্ক করা হয়েছে। যে মার্ক করতেছে, মার্কে মার্কে ফ্লাগেট জয়েন করবে। হ্যাঁ, দুইটা ফ্লাগেট জয়েন করবে এখানে। এই যে মার্ক করে নিয়েছি, এই যে ফ্লাগেটটা আবার আয়রন দিয়ে ভেঙে নিতে হবে, ঠিক আছে। না ভাঙলে ফ্লাগেটটা আসলে মোটা চিকন হবে। তো যেহেতু বডিও আমি 23 cm এর মেজারমেন্ট দিয়ে মার্ক করে নিয়েছি, ফ্লাকেটটাও কিন্তু 23 cm এর মেজারমেন্ট দিয়ে মার্ক করে নিতে হবে। দেখেন এই যে আমি একটা হেল্পার দিয়ে ফ্লাকেটটাও মার্ক করে নিচ্ছি। এই যে ফ্লাকেট 23 cm এর ফ্লাকেটও মার্ক করে নিছি, ঠিক আছে, যাতে মার্কে মার্কে সমান করে জয়েন শুরু করবে প্লেন মেশিন দিয়ে। এই যে ফ্লাকেট জয়েন শুরু হয়ে গেছে। মার্কে ধইরা জয়েন করতে হবে। উপরে 1.5 cm break রাখতে হবে ফ্লাকেট, কেননা টাক আছে, টাক দিতে হবে ফ্লাকের জয়েন। যে প্রথম সাইড ফ্লাকের জয়েন মার্কে মার্কে জয়েন মার্ক মিলে ফ্লাকের জয়েনটা করতেছি। প্রথম সাইড শেষ, এখন দ্বিতীয় সাইড। এই যে দ্বিতীয় সাইড ফ্লাকের জয়েন করব। হ্যাঁ, এই সাইড ভাঁজকে সাইডকে রেখে দিয়ে ঠিক মার্কে মার্কে জয়েন করতে হবে।
এটা মার্কে মার্কে জয়েন করার পরে, হ্যাঁ, বডিটা মাঝখানে ফাড়তে হবে। একটা হেল্পার আছে ফাড়ার জন্য। বডিটা ফাড়ার পরে নোজ টাক দিতে হবে। এই যে টাক দিয়ে নিচ্ছি আটকায়ে। তারপরে এই যে বডিটা সুন্দর করে এলাউন্সটা কেটে ফেলাই দিতে হবে। কাটার পরে দুই সাইডে, আর এক সাইডে নোজ টাক আছে, আর এক সাইডেও যেহেতু ডাবল ফ্লাগেট এই জন্য দুই সাইডে নোজ টাক দিতে হবে। সিঙ্গেল ফ্ল্যাগ কেটেও দিতে হয় দুই সাইডে টাক। হ্যাঁ, এখন কাঁচা মারতে হবে। এই যে কাঁচা মারতেছি। কাঁচা মারার পরে আমি আজকে এই ভিডিওতে পুরা লেআউট দেখাবো না, তো এটা প্রথম খণ্ড। হ্যাঁ, দ্বিতীয় খণ্ড আবার আগামী কাল দেখাবো ইনশাল্লাহ। সকালবেলা ঠিক একই টাইমে এই ভিডিও পাইবেন আপনারা। হ্যাঁ, এই যে 160 টপসিন আছে, টপসিনটা দিয়ে নিচ্ছি। এই যে টপসিন দেওয়া শেষ। এখন চলে যাব বক্সটাকে ডাবল ফ্লাগের ধরে সুন্দর করে লেফট রাইট, যেহেতু এটা লেডিস, হ্যাঁ, বাম সাইডেরটা উপরে থাকবে, ঠিক আছে। এই যে সুন্দর করে উপরে দিয়ে একটা টাক দিয়ে নিতে হবে। টাক দিলাম, বাস। এখন চলে যাব বক্সে। বক্স করতে হবে, 1 cm box আছে। বক্সটা সুন্দর করে ধরে কোনাকানিটা টিপে টাইপে সুন্দর করে 1 cm ঘুরে নিতেছি। এই যে দেখেন স্কোয়ার বক্স, বাস বক্স হয়ে গেল। দেখেন ফ্ল্যাগেরটা সুন্দর হয়েছে। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখাবো বাকি অংশ।